ইমাম মাহদি কে? আর কখন আসবেন পৃথিবীতে? ইমাম মাহদির নাম মুহাম্মাদ। বাবার নাম আবদুল্লাহ। প্রায় হাদিসে তাঁর নাম মাহদি এসেছে। মুসলমানরা মাহদি নামেই তাঁকে বেশি জানে। মাহদি অর্থ ন্যায়নিষ্ঠ, সুপথপ্রাপ্ত, প্রতিশ্রুত। পৃথিবীতে এসে তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, শান্তির হাওয়া বয়ে দেবেন, দূর করবেন অন্যায় ও জুলুমের খড়গ। ইমাম মাহদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর। বাবার দিক থেকে হাসানের রাদিয়াল্লাহু আনহু এবং মায়ের দিক দিয়ে হুসাইনের রাদিয়াল্লাহু আনহু বংশধর হবেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মাহদি অমার পরিজন থেকে ফাতিমার সন্তানদের বংশ থেকে আবির্ভূত হবে। সুনানে আবু দাউদ, হাদিস ৪২৮৪। ইমাম মাহদি নবী নন, তবে তিনি হবেন মুসলমানদের নেতা। ঈসা আলাইহি ওয়াসাল্লাম তাঁর ইমামতিতে নামাজ আদায় করবেন। কত সালে কোথায় আগমন করবেন ইমাম মাহদি? ইমাম মাহদি কত সালে জন্মগ্রহণ করবেন, পৃথিবীতে এসেছেন কি না, এ ব্যাপারে কোরআন হাদিসে সুস্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায়, তিনি কিয়ামতের আগে পৃথিবীতে আগমন করবেন। তিনি কোন শহরে জন্মগ্রহণ করবেন এ ব্যাপারে মতভেদ রয়েছে। কানজুল উম্মাল বইয়ে আছে, তাঁর জন্ম হবে মদিনায়। কানজুল উম্মাল, বর্ণনা ৩৯৬৭১। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মনে করেন, ইমাম মাহদির জন্মশহর কুফায়। তিনি কুফাবাসীকে উদ্দেশ্য করে বলেন, হে কুফাবাসী, তোমরা ইমাম মাহদির আগমনে অত্যন্ত সৌভাগ্যবান। মুসান্নাফে ইবনে আবি শায়বা, হাদিস ৩৩১২১। অনেক ইসলামী বিশেষজ্ঞ মনে করেন, ইমাম মাহদি মদিনা থেকে আত্মপ্রকাশ করবেন। সেখান থেকে মক্কায় আসবেন। মক্কায় কিছু মানুষ তাঁর হাতে বায়াত গ্রহণ করবেন। তৎকালীন সময়ে আরবের জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি জয়ী হবেন। তিনি হবেন মুসলিমদের নেতা। দেখতে কেমন হবেন তিনি? ইমাম মাহদি দেখতে কেমন হবেন এ সম্পর্কে হাদিসে আলোচনা আছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদি আমার বংশধর, উজ্জ্বল ললাট ও নত নাসিকা বিশিষ্ট। অর্থাৎ দীর্ঘ নাক তথা অগ্রভাগ কিছুটা সরু এবং মধ্যভাগ কিছুটা স্ফীত, একেবারে চ্যাপ্টা নয়। ন্যায় ও নিষ্ঠায় পৃথিবী ভরে দেবে, ঠিক যেমনের আগে অত্যাচার অবিচারে ভরে গিয়েছিল। ৭ বছর রাজত্ব করবে। সুনানে আবু দাউদ, হাদিস ৪২৮৫। ইমাম মাহদি আগমনের আলামত। তখন পৃথিবীর দিকে দিকে অন্যায় অবিচার বেড়ে যাবে। মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে, জুলুম করা হবে, সবখানে চলবে দুঃশাসন। সত্যের ওপর প্রাধান্য পাবে মিথ্যা, ধর্মের ওপর বিস্তার লাভ করবে অধর্ম।
ন্যায়কে পদধূলিত করবে অন্যায়। নারী ও দুর্বলের জন্য পৃথিবী হয়ে উঠবে ভয়ঙ্কর জায়গা। জোর যার মুল্লুক তার নিয়মে চলবে দেশ। পাপাচার ও ব্যভিচারে সয়লাব করবে পৃথিবীর অলিগলি ও পাড়ামহল্লা। হত্যা, লুটতরাজ ও যুদ্ধে ক্লান্ত হয়ে পড়বে বড় বড় জাতি ও দেশ। সে সময় পৃথিবীতে ন্যায় ও নিষ্ঠার মশাল নিয়ে আগমন করবেন ইমাম মাহদি। বরকত নেমে আসবে পৃথিবীতে। ইমাম মাহদি শেষ সময়ে পৃথিবীতে আসবেন। তাঁর আগমনে উম্মতে মুহাম্মদীর সম্মান বাড়বে। তাঁর শাসনামলে আকাশ থেকে প্রচুর বৃষ্টি নামবে। জমিনে প্রচুর ফসল উৎপন্ন হবে। গৃহপালিত পশুর সংখ্যা বাড়বে। তিনি মানুষের মধ্যে সমানভাবে সম্পদ বিতরণ করবেন। সিলসিলায়ে সহিহা, হাদিস ৭১১। নিরপরাধ লোকদের হত্যা। অন্ধকারের অতল গহ্বরে ঢেকে যাবে পৃথিবী। হত্যা করা হবে নিরপরাধ মানুষকে। হত্যা ও জুলুমের ফিতনা ছড়িয়ে পড়বে দেশ দেশান্তরে। সত্য উচ্চারণের খুব বেশি মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। ঠিক তখনই পৃথিবীতে আসবেন ইমাম মাহদি। ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নিরপরাধ লোকদের একটি বড় অংশকে হত্যা করে ফেলার পর ইমাম মাহদির আগমন ঘটবে। হত্যার ফিতনা থেকে কেউ বাঁচতে পারবে না। দ্রুততার সঙ্গে এ ফিতনা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়বে। একসময় আসমান জমিনের মধ্যে এ ধরনের হত্যাযজ্ঞের ধারা বন্ধ হলে ইমাম মাহদির আগমন হবে। আলকলুল মুক্তাসার ফি আলামাতিল মাহদিল মুনতাজার ২১-২২ ও ৩৭। এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে। ইমাম মাহদি আগমনের সময় পৃথিবীতে মাত্র এক তৃতীয়াংশ মানুষ বেঁচে থাকবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইমাম মাহদির আগমনের আগে পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষকে হত্যা করা হবে। এক তৃতীয়াংশ মানুষ মারা যাবে, আর এক তৃতীয়াংশ মানুষ অবশিষ্ট থাকবে। কিতাবুল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ, ৯৫৯। কিয়ামতের আগে আগমন করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর জীবন সায়াহ্নে যদি একটি মাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেদিনটিকে আল্লাহ তাআলা দীর্ঘ করে আমার পরিবারের একজন ব্যক্তিকে পাঠাবেন। তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো হবে। সুনানে তিরমিজি, হাদিস ২২৩০। ঈসা আলাইহি ওয়াসাল্লাম ও তখন পৃথিবীতে আসবেন। ইমাম মাহদির সময় পৃথিবীতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর আগমন হবে। তিনি ইমাম মাহদির পেছনে ফজরের নামাজ আদায় করবেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেমন হবে যখন তোমাদের মাঝে মরিয়মের ছেলে ঈসা আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করে তোমাদেরই একজনের পেছনে ফজরের নামাজ আদায় করবেন। সহিহ মুসলিম, হাদিস ৪০৯।
ইসলামী বিশেষজ্ঞরা বলেন, ইমাম হবেন ইমাম মাহদি। ফিলিস্তিন এবং ইমাম মাহদি। ইমাম মাহদি রাজত্বের শেষ দিকে মুসলিমদের নিয়ে মসজিদুল আকসায় আশ্রয় নেবেন। বাইরে দাজ্জাল ইহুদিদের নিয়ে তাদের হত্যা করার জন্য বন্দী করে রাখবে। অন্যদিকে মুসলিমরাও দাজ্জালের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হবে। এরই মধ্যে ঈসা আলাইহি ওয়াসাল্লাম দামেস্কে আগমন করে মুমিনদের রক্ষা করতে ফিলিস্তিনে রওনা হবেন। সুনানে তিরমিজি, হাদিস 2240। দাজ্জালকে হত্যায় সহযোগিতা করবেন মাহদি। সুনানে আবু দাউদের ভাষ্যকার আল্লামা শামসুল হক আজিমাবাদী বলেন, শেষ যুগে একজন সেলাক আগমন করে ইসলামকে শক্তিশালী করবেন, ন্যায়বিচার প্রতিষ্ঠা করবেন। মুসলমানরা তাঁর অনুসরণ করবে। সব ইসলামী রাজ্যের ওপর তাঁর আধিপত্য বিস্তার হবে। তাঁর নাম হবে মাহদি। তাঁর আগমনের পরই সহিহ হাদিসে বর্ণিত কিয়ামতের অন্য বড় আলামতগুলো প্রকাশিত হবে। তাঁর সময়েই ঈসা আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এ ব্যাপারে মাহদিও তাকে সহযোগিতা করবেন। তিনি কত বছর রাজত্ব করবেন? ইমাম মাহদি কত বছর রাজত্ব করবেন, এ নিয়ে ইসলামী স্কলারদের মধ্যে মতভেদ আছে। সিলসিলায় সহিহার ৭১১ নম্বর হাদিসে আছে, তিনি ৭ বা ৮ বছর রাজত্ব করবেন। কাতাদাহ রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি ৯ বছর অবস্থান করবেন। ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, মুয়াজ ছাড়া অন্যরা হিশাম থেকে বর্ণনা করে বলেন, ৯ বছর অবস্থান করবেন। সুনানে আবু দাউদ, হাদিস ৪২৮৭। লেখক, আলেম ও সাংবাদিক। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।